সালাম এভরিওয়ান, আশা করি ভালো আছেন, ভালো থাকেন, এই দোয়া করি। আজকে আপনাদের সামনে আমি quran এর একটি সূরা, নাম হচ্ছে আল জালজালা, আয়াত নাম্বার 7 এবং 8। ওই সূরা নিয়ে আমি একটু ওই দুইটা লাইন নিয়ে একটু আলোচনা করব আপনাদের সামনে। এই দুইটা আয়াতে allah তাআলা খুব সুন্দর করে আমাদের হাসরের মাঠের অবস্থা তুলে ধরেছেন। হাসরে আমাদেরকে কি দেখাবেন, আমরা দুনিয়াতে যত ভালো মন্দ কর্ম করেছি সেই কর্মগুলো দেখাবেন, কতটুকু দেখাবেন, এই দুই আয়াতে allah তাআলা ফুটিয়ে তুলেছেন। এখানে দুই আয়াত আমি পড়তেছি। 7 নম্বর আয়াত, বিসমিল্লাহির রহমানির রহিম, ফামাই ইয়ামাল মিসকাল যাররাতিন খাইরাই ইয়ারা। 7 নম্বর আয়াত। 8 নম্বর আয়াত, ওয়ামাই ইয়ামাল মিসকাল যাররাতিন শাররাই ইয়ারা। জি, এইখানে জাররা শব্দটার অর্থ করেছেন, ছোটকালে শুনতাম সেটা হচ্ছে সরিষা পরিমাণ অথবা রায় পরিমাণ, কিন্তু এখন যে quran এ ট্রান্সলেট করতে দেখি অনুপরিমাণ। অর্থাৎ এই জাররা শব্দটা যদি বস্তুগতভাবে ধরা হয়, সেই শব্দটা ছোট থেকে ছোট, ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতরে মিন করেছে। অর্থাৎ সবচেয়ে ক্ষুদ্র পরিমাণ যে জিনিসটা আমরা করব সেটাও তুলে ধরবেন। এইখানে জাররা শব্দটা হচ্ছে আসলে একক। একক বলতে যেইখান থেকে শুরু হয় একটা বস্তু, ওই পরিমাণটা allah তাআলা তুলে ধরবেন, আমাদের সামনে দিবেন। তাহলে কতগুলো বস্তু এরকম তুলে ধরবেন, কতগুলো ভালো মন্দ আমরা কাজ করেছি, অর্থাৎ আমাদের ভালো মন্দ সেই পরিমাণ তুলে ধরবেন যেই পরিমাণ সময় allah তাআলা দুনিয়াতে আমাদেরকে হায়াত হিসাবে দিয়েছেন। অর্থাৎ আমাদের হায়াত যদি 80 বছর হয়, আবার কারো কারো 90, কারো কারো 100 বছর হয়, এই হায়াতগুলার হিসাবটা allah তাআলা এর ভিতরে যত যত যা কাজ করেছেন সমস্ত কাজগুলো দুই ভাগে বিভক্ত হয়ে পড়বে। একটা ভাগ হবে ভালো সাইডের কাজ, আর একটা হচ্ছে মন্দ সাইডের কাজ। যে এটা ইংলিশে বললে ডেবিট সাইড এবং ক্রেডিট সাইড। আমি ওই সাইডে যেতে চাই না, এখন আসতেছি যে 80 বছর আমরা যদি আরেকটু গভীরভাবে তাকাই, সেটা দেখতে পাই যে allah তাআলা আসলে আমাদের সে পৃথিবীতে যেই হায়াত দান করেছিলেন, সে 80, 90 কিংবা 100 বছর, সেই বছরগুলোর হিসাব নেবেন allah তাআলা।
সেই বছরের হিসাবটা কি আওয়ারলি দিবেন না ইয়ারলি নেবেন নাকি সেকেন্ডে নেবেন? আসেন যারা শব্দটা এই 80 বছরের উপরে আমরা অ্যাপ্লাই করি, এই 90 এই 100 বছরের উপরে আমরা অ্যাপ্লাই করি যারা শব্দটা। যারা শব্দের যে 80 বছর যদি করি, বছর বা সময়ের একক হচ্ছে সেকেন্ড। আমরা জানি second, minute, hour, month, year, এরকমভাবে 80 বছর বা 90 বছর। আমরা আমাদের সুবিধার্থে আমরা সময়গুলোকে ভাগ করে নিয়েছি। সময়ের একক যদি সেকেন্ড ধরা হয়, এই সেকেন্ড থেকে শুরু করবেন allah তাআলা না, সেকেন্ড থেকে যদি শুরু করেন allah তাআলা, তাহলে হিসাবটা যারা পরিমাণ আসে না। সেকেন্ডেরও যারা আছে, সেকেন্ডের জাররাটা কি আসেন একটু আলোচনা করি। আমার মূল আলোচনার বিষয় হচ্ছে এই সময়ের যারা সেকেন্ড, সেকেন্ডের জাররা কি এবং এটা কিভাবে আমরা allah তাআলার কাছে এই জিনিসটি তুলে ধরব। দেখেন, সেকেন্ডের জাররা বলতে সেকেন্ডের একক, সেই একক আমি আগে মনে করতাম যে সেই একক হচ্ছে পিকো সেকেন্ড, অর্থাৎ পিকো সেকেন্ড তাকে ধরা হয় যেটা হচ্ছে এক সেকেন্ডের 1 ট্রিলিয়ন ভাগের এক ভাগ। 1 ট্রিলিয়ন তো বুঝেন যে এক দিয়ে 12টা শূন্য দিলে যে সংখ্যাটা বের হয় ওটা হচ্ছে 1 ট্রিলিয়ন। যেমন ধরেন এক দিয়ে 6টা শূন্য দিলে 1 মিলিয়ন বলা হয়, এক দিয়ে 9টা শূন্য দিলে 1 বিলিয়ন বলা হয়, এক দিয়ে 12টা শূন্য দিলে 1 ট্রিলিয়ন ধরা হয়। কিন্তু সময়ের একক 1 পিকো সেকেন্ড নয়, সময়ের একক হচ্ছে বর্তমানে জিপটো সেকেন্ড। এখন জিপটো সেকেন্ড কাকে বলে? এটা পরিমাণটা কত? এক সেকেন্ডের এক দিয়ে 21টা শূন্য দিলে যে সংখ্যাটা হবে ওইটাকে বলা হয় 1 সেক্সট্রিলিয়ন। ওই সংখ্যাটা দিয়ে এক সেকেন্ডকে ভাগ দিলে যে পরিমাণ সময়টা পাওয়া যাবে ওইটা বলা হয় জিপটো সেকেন্ড, 1 জিপটো সেকেন্ড। ওইটা হচ্ছে একক। এই একক থেকে শুরু করলে পুরো সময়ের হিসাব কোনো ফাঁকি ঝুঁকি চলবে না, ওই সময়ের হিসাবটা দেওয়া যায়। তাহলে এক দিয়ে 12টা শূন্য দিলে যদি 1 ট্রিলিয়ন হয়, এক দিয়ে 15টা শূন্য দিলে যদি 1 কোয়াড্রিলিয়ন হয়, এক দিয়ে 18টা শূন্য দিলে যদি 1 কুইন্টিলিয়ন হয়, এক দিয়ে 21টা শূন্য দেওয়ার পরে 1 সেক্সট্রিলিয়ন হয়, ওই সংখ্যাটার এক সেকেন্ডের এক ভাগের হিসাবটা যখন আমরা দিব সেটা হচ্ছে এক সেকেন্ডের একক। সুতরাং এক সেকেন্ডের পুরোপুরি হিসাবটা দিতে গেলে এইরকম 1 সেক্সট্রিলিয়ন এককের হিসাব দিতে হয়। সংখ্যাটা এত বড়, এত বড়, এত বড়, এত বড় যে এই সংখ্যার হিসাব দিতে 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 আমাদের যদি দুনিয়াতে হায়াত দেওয়া হয়, হাজার হাজার কোটি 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 বছর চলে যাবে, আমরা দিতে পারবো না। তো হাসরের মাঠে যাদেরকে আল্লাহ তাআলা শুধু হিসাবটা নেবেন যে তোমরা শুধু এই হিসাবটা দিয়ে দাও, এই হিসাব দিয়ে কোনো জিন এবং ইনসান কেউই এই এক সেকেন্ডের হিসাবই দিতে পারবেন না। কারণ এক সেকেন্ডের হিসাবটা দিতে গেলে এক ট্রিলিয়নের এককের দরকার পড়ে। তাহলে এত কঠিন হিসাব আমরা দিব কিভাবে? দুনিয়াতে ধরেন এইখানে আমি যেই দেশে থাকি এই দেশে শুধু এক বছরের হিসাব দিতেই সরকারকে আমাদের মাথার ঘাম পায়ে পড়ে যায়। আর হাসরের মাঠে আল্লাহ তাআলা আমাদেরকে হিসাব নিবেন, আর আমরা হিসাব দিব আল্লাহ তাআলার সামনে, সেই হিসাব দিয়ে জান্নাতে যাব। এইরকম দুরাশা, দুঃসাহস এখন কি বলবো জানি না, কিন্তু হাসরের মাঠে আমরা কোনো জিন মানব সবই মিলিতভাবে যে সম্ভব নয় সেটা আমরা টের পাই এই হিসাব থেকেই, সম্ভব নয়। তাহলে এত কঠিন কেন আমাদের জীবন? পৃথিবীতে আসার পর আমরা এই পরীক্ষা দিচ্ছি, এই আল্লাহর ইবাদত করার জন্য চেষ্টা করতেছি, আমরা পরীক্ষা দিচ্ছি, তারপর হাসরের মাঠে ও মানে সেই হিসাবটা এত কঠিন হয়ে যাবে, আমরা কিভাবে যাব? তো ওটা কি রহমাতুল্লিল আলামিন আল্লাহ তাআলা কি জানেন না যে আসলে আমরা কিভাবে এই হিসাব দিয়ে বেহেশতে যাব? জি জানেন, তিনি ভালো করেই জানেন। তিনি জানেন এই হিসাব দিয়ে আমরা বেহেশতে যেতে পারবো না। তাহলে কেন হিসাব নেবেন? তাহলে আমরা বেহেশতে কিভাবে যাব? জি, আল্লাহ তাআলাই যিনি প্রশ্নপত্র তৈরি করেছেন তিনি জানেন এই ছাত্রগুলা কিভাবে পাশ করবে। আল্লাহ তাআলা একটি গোপন ফর্মুলা শিখিয়ে দিয়েছেন যে হে হে বান্দা সকল, তোমরা যে হিসাব দিয়ে বেহেশতে যাবা, পরীক্ষা দিয়ে যাবা, আসলে তোমরা এটা পাশ করবা না। তোমাদের একটা পথ আছে, গোপন ফর্মুলাটাকে আমি তোমাদেরকে জানাবো, আমি তোমাদেরকে সেই গোপন ফর্মুলা বলবো। তখন আমরা বান্দারা বলছি, আল্লাহ, হে আল্লাহ, দয়াময় আল্লাহ, আপনি আমাদেরকে জানিয়ে দিন। তো আল্লাহ বলছে এই কথাটা জানিয়ে দিছে সূরা 7 নম্বর সূরা 23 নম্বর আয়াতে। আল্লাহ তাআলা কি বলছেন ওইখানে? বলছেন, বান্দা সকল তোমরা বলো, রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
হে বান্দা সকল, তোমরা বলো বলো যে হে আমার রব, আমরা তো আমাদের নফসের উপরে জুলুম করে ফেলেছি, আপনি যদি আমাদেরকে মাফ না করেন আমরা তো জালেমদের অন্তর্ভুক্ত হব, আমরা তো বিপদগামী হব, আমরা তো নিঃশেষ হয়ে যাব। allah তাআলা আমাদেরকে এইভাবে আত্মসমর্পণ করে allah তাআলার কাছে ক্ষমা চাইতে, একদম নিবিষ্ট মনে একান্ত চিত্তে allah তাআলার কাছে ক্ষমা চাইতে এই দোয়াগুলো শিখাইছেন। এবং এই দোয়াগুলা, এই ক্ষমা প্রার্থনার সিস্টেমটা allah তাআলা জানানোর কারণ হচ্ছে এই সিস্টেমটা, এই দোয়াটা allah কবুল করেছেন। অর্থাৎ যে দোয়া দিয়ে, যে প্রার্থনা দিয়ে, যে ক্ষমা প্রার্থনা দিয়ে allah তাআলা গ্র্যান্টেড করেছেন, ওই প্রশ্নপত্র ফাঁস করে দিয়েছেন। সেই প্রশ্নপত্র এবং উত্তরগুলো যেখানে ফাঁস করে দিয়েছেন সেটার নাম হচ্ছে আল্লাহর কিতাব আল quran। সেই quran এ অনেক অনেক দোয়া শিখাইছেন, কোন পজিশন কোন অবস্থায় কি কি দোয়া করতে হবে allah তাআলার কাছে, সেটা allah তাআলা জানাই দিয়েছেন। সেই দুনিয়াতে আমরা পরীক্ষা দিচ্ছি, সেই দুনিয়াটার পরীক্ষার ক্ষেত্রটা এত কঠিন, এত কঠিন যে আমরা তো পারতেছি না, প্রতিদিন দিনের পর দিন যেন ব্যর্থ হয়ে যাচ্ছি। আখেরাতের দোয়াটা যেমন শিখিয়ে দিয়েছেন, দুনিয়া তো allah তাআলা এমন এক দোয়া শিখিয়ে দিয়েছেন যে এই বান্দা সকল, তোমরা দুনিয়া তো পারবা না, তোমরা এক কাজ করো, তোমরা এইভাবে আত্মসমর্পণ করে আমার কাছে চাও। কিভাবে চাবা, কি বলবা? allah তাআলা আরেক দোয়া শিখাইছেন কোরআনে, রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। জি, এইখানে বলা হচ্ছে, হে বান্দা সকল, তোমরা দুনিয়ার কল্যাণ চাও আগে। এই দোয়াতে শিখেছে দুনিয়ার কল্যাণ। অর্থাৎ আমরা নিজের বিবেক বিবেচনা করে যদি কোনো কাজ করি, সেটা আমাদের কল্যাণ হতেও পারে, নাও হতে পারে। যদি আমরা আল্লাহর উপরে ভরসা করে আল্লাহর নিকট প্রার্থনা চাই, সেই অনুযায়ী আমরা কাজ করি, ডেফিনেটলি আমরা দুনিয়ার কল্যাণ করতে পারবো। দুনিয়াতে যারা কল্যাণকর কাজ করবে, দুনিয়াতে কল্যাণময় জীবনযাপন করবে, আখেরাতে তাদের অটোমেটিকই কল্যাণ হবে এবং allah তাআলা তার ওইভাবে পরিচালনা করবেন। যারা দুনিয়াতে কল্যাণ কাজ করেছেন, আখেরাতে কল্যাণ, যারা কল্যাণময় জীবন যাপন পাবেন, তারা পরবর্তীতে জাহান্নামের আগুন থেকে রক্ষা পাবেন। allah তাআলা এই জিনিসগুলো খুব চমৎকারভাবে quran এর মাধ্যমে আমাদেরকে তুলে ধরেছেন। আর আমাদের এইরকম দুঃসাহস হবে না যে আমাদের জীবনে একটা সেকেন্ডের হিসাব দিয়ে আমরা জান্নাতে যাব, এটা সম্ভব না, আমরা অপারগ। এই জিনিসটা allah তাআলা খুব সূক্ষ্মভাবে জাররা শব্দের মাধ্যমে তুলে ধরেছেন। সুতরাং দুনিয়ার এক সেকেন্ডের হিসাব আখেরাতে সেই মহান প্রভুর নিকট দেওয়া সম্ভব নয়। আসুন আমরা আল্লাহর গোপনীয় সেই ফর্মুলা যেটা allah আমাদেরকে জানিয়ে দিয়েছেন, সেইভাবে আমরা কাজ করি। আমরা বলি, রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।